কি গো কাকা, খেত কত দূরে?
ও ও যে সামনে খেত, শীতের ঠেলা আসলে না ভালো লাগে না, তাই না গো?
দুই গ্রাম তো পারি হয়ে আইলাম, এত খেতে পর্যন্ত খুঁজা পেলাম না।
হ্যাঁ এই যে সামনেই খেত,
তাড়াতাড়ি নন যাই দেখি, আমার তো হেবার শরীরে জানি কিভাবে জ্বর উঠে গেল গা। কাকা
এত কাপড় চোপড় গায়ে দিলেন, কাজ কাম করা হবেন কেমনে?
কাকা বলো, এখন তো আমি কাজ কাম করে খাই বাবা।
হ্যাঁ
এখন বুড়া মানুষ অনেকেই কাপড় নো পারছে না, আবার অনেকে নয়।
আপনার যে অবস্থা দেখতেছি মুরব্বী, আপনি কি কাম করা হবেন?
করা হারি কাম করা হারি, কিন্তু দেহ না বাবাজি, আজকে যে বরফের নাগাল পড়তাছে, ওই যে ইউরোপ কার্ড দিতে যে বরফ পড়ে না, সেইবার মনে হয় পড়তাছে।
হ কাকু ঠিকই কইছেন, মনে কর ইউরোপ কান্ট্রি বানাবো বাংলাদেশে ইয়ে বললো নাকি, ঠান্ডা না দাদা বড় না লাগতেছে আজকে।
কাম করো নাকবো বাবা, টেহার যে দরকার।
হ্যাঁ
আমার যে তিনটা পোলা আছে, বড় ও বড় পোলাটা না, এই যে কি হচ্ছে এবার করে এবার করে যাহায় দাহায় খায়, হ্যাঁ বিড়ির মধ্যে ওই দাহায় দাহায় খায়, অন্য না দিলি আমার কো বাবার হ্যাঁ।
হ্যাঁ তিনটা বললাম না। হ্যাঁ বিড়ির মধ্যে বইরে তাই নাকি?
আর মাঝোটা আছে আছে না, ও আবার একটু উন্নত ধরনের, ও বাবা খায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি মাঝে মাঝে কই বাবা মাইসেরে খাবা কি, আমারই খাও। আবার ছোটটা আছে না, ছোটটা ছোটটা জানি কি পতলার নাগাল ধরায়, ওটা আরো উন্নত।
ও তাহলে ছোট্টা আপনার তিন পোলায় আপনার না একবার সুইসা খাইয়ে একবার আজকের আমার হলার নাগাল হলা বাইর করে লাবো, আপনার হাতে মরা থামারি দেন লাগবো।
না তারপরেও আমার একটা প্রশংসা কি, পোলা হাতে যদি খাওয়াইয়া বাসায় রাহারি, তাও তো আমার এলাকার মাইসে কবো যে কালাসান কামলা ধরলে পোলা হাতে ঠিক মতো ভালো মতো খাওয়ায়।
হ্যাঁ না তা খাওয়াইছেন, কিন্তু পোলা পাটে যে ভালো মন্দ খাওয়াইতেছেন না, ওই পোলা পাটে আপনার হেসা মশা বাঁশ দিয়ে থুয়ে বাঁশ দিয়ে। আপনি যেভাবে কাঁপতাছেন মুরব্বী, আপনি কি কাম করা হবেন?
হ্যাঁ পারবো পারবো, না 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 বাবা, ওই আহ
কম্বল নেই ঢুকে থাকে। ও বাগো হ্যাঁ ঠান্ডা যান, ও যে ওই যে সামনের খেতের পরের ডাই
কোন খাত এই যে এটা এন কোনে শুরু করি নাকি?
এটাই খেতি গো। এই যে যেন দিকে শুরু করেন, এই যে এই যে পালা বাদ রয়েছে, এদিকে ওখানে কাটতে কাটতে যান।
বাবু তোমার একটা কথা কই গো, এনটা কোন বেবাইকা কামলাতে দান কাটাইছা, এনে কাটছে এনে কাটে নাই।
হ্যাঁ কোন কোন আর কাম ও তো মনে হয় ঠোংরা মোংরা করে কাইটা থুইছে, আপনি কাটে না হন কাকু।
ও ক
এটা কথা কই, কাপড় চোর কাছে কাম করা হবেন
কাপড় চোপড় গাইটা তো কাম করা আমরা, কিন্তু শীতেও তো কুলায় না বাবা। আমি কি করবো? আচ্ছা ই করি খুইলাই নই
খুলে নেবেন তাই কেন নাই খুললেন, যাইতেই করেন।
না, থাক গে থাক গে, ওটাই তোমার ক্ষতি করে লাভ আছে। কাপড় চোপড় খুইলা নইলেই হয়তো এক আড়ি দাম বেশি কাটা হাম না, মাথা রেখে আবার আমি কাম করাই না, বুঝো নাই?
মাথাড়ি কেন মাথাড়ি কেন গামছা নেন। হ্যাঁ বাবু তো দেখা দাম আপনি তাইরামি করেন কে বাবু? এই কাকু আপনি আজ কেন নেবেন নাকি যে বাবা আলা ধরবেন খাম যাইতেছেন। এই আপনি জ্যাকেট কেটে নেন, জ্যাকেট কেটে নেন শিখির। এই কাকু আপনি জ্যাকেটটা কাটে নেন শিখির,
হ্যাঁ তারপরে তোমাকে এলাকা না ঠান্ডাটা একটু কমে আছে, নীল ফামারি দিয়েছে ঠান্ডা গো বাবা, গেছিলাম।
আপনি যেভাবে কাটতেছেন আপনি ও যে লালমনির হাট নীলফামারি ঘুরি মারি হন দে ওন্দা তো শীত থাকবো, ওন্দা ইন্ডিয়া থেকে শীত মনে করে দৌড়া দৌড় ফেলে ওন্দা আহে গাদা নেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বাবা ঠিক মতো ধুমা দিও, ধুমাটা ধরে দিও, এটা একটা বিড়ি ধরে দিলে হারা মনে করে।
হ্যাঁ হ্যাঁ সিগারেটটা আপনার পকেটে দিছি।
ও আমার বাকরে শিকার দিছেন, তাহলে একটু পরেই খাই।
হ্যাঁ এই যে আপনার পকেটে সিগারেট দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ আছে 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 বাবা, ওইটা ধরাও ধরাও, জ্বালাইয়া জ্বালাইয়া দাও।
হ্যাঁ ওই কাকু ম্যাচ তো নাই আমার কাছে। হ্যাঁ এই যে ধরেন ম্যাচ, এই যে আপনার কাছে ম্যাচ নেই, আপনি ধরে এখান।
মেস তোমার কাছে নাই?
না আপনি তো যে বাবা করে বীর সিগারেটটা ব্যাংকে নেবার দেখি আমি দিয়ে দিব। এই রে আপনি কি কাম করা হবেন বুঝলেন? আমি তো জাম কামাতে আমার কোল করে যাচ্ছে না, শীতে কোল করে যাচ্ছে।
করাম করাম বাবা, আমি খুব অবাইবা মানুষ, বুঝো না কে।
হ্যাঁ কি করবেন করবেন না কে বলা হান্ড্রেড যে লাইনে নিছে কাম না করে তার উপায় নাই বাবু, বুঝছেন কি?
হনো বাবু, জীবন ভরে তো নিজে কামলা দিয়ে খেলাম, সন্তান তিনটারে তো মানুষের মতো মানুষ কর রাখবো, ওগো কি আমার নাগাল কামলা দেখাও?
হ বাবু আপনি মানুষের মতো মানুষই করছেন, একটাও মানুষ বানাই নাই কেন? একটা মনে করেন তিনটাই মনে করেন বানর লাইনে গেছে।
আরে না বাবা, শোনো বড় বলা নাই না, যখন খায় না খায় না কয় আব্বা কি কয় আমি রাজা হয়ে গেছি গে, মাঝোটাই কয় কি কয় আব্বা কি কয় এখন আমি বাদশা, তাহলে রাজা বাদশা। আবার ছোটটাই কয় কি কয় আব্বা যখন খায় কয় এখন আমি কোটিপতি।
হ্যাঁ
তাহলে তিনটা বলা যদি তিন লাইনে থাকে তাহলে কেমন কামলা দেন রাখবো?
হ্যাঁ হ্যাঁ না
আর অল্প কিছুদিন কইছে আব্বা আর দুই চার ছয় মাস আপনি কামলা দেন, তারপর কামলা দেন আমরা টেয়া খালি বাইতাবো।
তাই নাকি?
হয় না কয়
যাই বাবু কাটে না, আমি গেলাম। হ্যাঁ ধরেন ধরেন খাই নেন, টানবেন আর খাবেন, টানবেন আর খাবেন।
যা। হ্যাঁ
তেল আমার কাছে দেন, আমি ধরে দেই, দেন ধরা হবেন না। হাই রে যে ভূমিকম্প আইছে সে কারণে ধরা বানিয়েছি না কি ধরা বানিয়েছি?
বাবা
আপনি রাত ঠান্ডা পড়বে নাহলে আপনি টান কাটা বান্ধে। এই যে বাবু খাবেন কিছু? ভাত টাত নিয়ে আমু, রুটি নিয়ে আইরা।
আর দূরে খাবার নেই। আচ্ছা ব্রাহ্মণ
আচ্ছা আরো কিছু খাবার?
না না, খালি রুটি খালি ঠিক মতো আমাদের ফিরে দিও।
হ্যাঁ তা তো দিমুই বাবু, আপনি যে বাবু দান কাটতেছেন আমার তো ভয় করতেছে। গেলাম গা।
হ্যাঁ এটা শীত পড়ছে গো আজকে, এ দাগে একটা কামলা নাই, শীতের নিকে কোনো কামলা হয় নাই। আমার ঠেকা তো এই জন্য আমি হয়েছি।
হাই রে শীত পড়ছে গো, মনে হয় একবার বরফ, টমাটো আর টমাটো পানি পড়তেছে, কিরম কুয়াশা কত দিই। হ্যাঁ শালা, এ কাকু, এ কাকু, কাকু কাকু, কি বরাদ্দ লোক গো এই শীতের মধ্যে এনে ঘুমায় হয়েছে। কাকু হক তো দিই। এ কাকু, এরা দিয়ে মরছে। হায় হায়, সোনা মেয়ের খেত না? হ, কামানা মারা গেছে গা, সোনা মেয়ে তো জানাই না পান, যে খবর দিকে যায় না। হায় হায় গো, কোন কারবান বেড়া গো এটা।
কামলা নিছি, কামলা খাবার টাবার কবিতা শুনছাও না? ঘরের মধ্যে কি হয়ে পড়ছ নাকি?
যে ঠান্ডা লাগতাছে দুয়াই বাইরেতে ডর করতাছে।
দুয়াই বাড়ি তো ডর করবো না মনে হয়, আসলে তো বেবাইকে ঠান্ডা পড়ছে। শোনো এক কাম করো, ওই যে দাগে যে কামলাটা নিয়েছিলাম বুঝছা, আর এই গোসা মতো ধরতি তো কাই পাই মনে হয় আধা মারা হয়ে গেছে গা।
কি করমু? হ্যাঁ
তুমি এক কাম করো, রুটি বানাই কিছু।
ওই বানর, তুই তুই যাই এই ঠান্ডার মধ্যে আধা গুইলা রুটি বানাগা। এই ঠান্ডা যে মরা ঠান্ডা পড়ছে, তুই যে কইলাম যে ঠান্ডার মধ্যে কামলা নিস না, কামলা নিলে তো আমার উপর দিয়ে প্রেশানি উঠে।
ও আবার পেরেশানি উঠে খালি কটা রুটি বানাই দিবা, কামলা নাই কাম করতেছে খেতে খাবার নিয়ে গেছে, বুঝছা?
আমি পারমু না, তুমি যাইয়া বানায়া দেওগা। আমি যে রুটি বানামু, আমার হাত গুনা কি দেখাচ্ছে, কি ঠান্ডা হয়ে রয়েছে। হ্যাঁ অনেক গরম হয়ে রয়েছে, আমার শরীরে রক্ত কম, তুমি জানো না?
তোমার আর ঠান্ডা, তোমার আপনার গরম হয়ে রয়েছে, মিঠা কথা তোমার জায়গা পাও না।
তোমারে কইলাম যে কবুতরের বাচ্চা খাওয়াইও, দুটা ডালিম মালিম খাওয়াইও, তা বাদ দিয়ে কামলা অফিসে খাড়াইতে খাড়াইতে আমার গুয়া ক্ষয় করে লাইতাছো।
তুই তো খালি খাই খাইয়ের মধ্যে আছা, তাছাড়া কি তোর কোনো কথা আছে? খাচ্ছ নি জানি কোন সংসারের কাম দিয়ে খালি খাই খাই।
এই যে শুনো, এত কথা বুঝি না, তুমি কামলা নিছো, কামলা ঘুরাইয়া দেওগা, আমার রুটি তুমি বানাই দেওগা।
কি
পাশের বাড়ি ভাবি দুটা পিঠা দিয়া গেছে,
ধান কাটতাছে, ধান ধান কাটার কামলার খাওয়া দান লাগবো না?
আমি দিয়া হারব না, তুমি যাই কিনা দেওগা। একটা বাহা পিঠা এখন খাইছে, আর একটা দুপুরে খামু, রান্না বাড়ি বন্ধ।
তাহলে আমি খাবো কি? ওই খাচ্ছ রে, তুই যা দুইটা বা আমি দুই বেলা খাবি, আমি খাবো কি তোর কামলাই খাবো কি?
ঘরে কটা কর করা ভাত আছে, মরি টেলা দিয়ে খাইয়া তারপর কামলা লাগে যা বই থাও গা হোক।
কত হংস মন কয় তোর করা তো
মন্ডাই কি কয়? মন্ডাই তোমার কামলা দিবার কয়, আমার নিয়ে বইয়া থাকার মন চায় না।
ওই সোনা মিয়া ভাই, সোনা মিয়া ভাই, ওই সোনা মিয়া ভাই, মতিন, এ ভাই যাও ভাই, ভাই যাও।
কি হইছে? হ্যাঁ কে বেরম কে?
কামলা নিছো না তুমি?
হ্যাঁ
কামলা তো ইন্তিকাল করে মহিলা হইছে ভাই একবারে।
হ্যাঁ ককিল না।
এই ভাই হিডা ধরে রয়েছে মুস্তকি ভাই, এবার হিডা ধরে রয়েছে।
হ্যাঁ খেতে মধ্যে আইরে আরে
হ্যাঁ ভাই
ওই বানর, তোর যে আমি না কইছি যে কামলা নিস না, এখন যে বেটা মরছে, এখন এটার উপায় কি হবো?
হ্যাঁ
মারা গেছে গেছে।
তুমি বাড়িতে থাকো, আমি আমাকে বাড়িতে যাই গা।
কাজ কথা দুটা রুটি বানাবো, তা বলে ওনার বাচ্চা বলে যাবো গা। হ্যাঁ
এই যে শুনো, কামলায় মনে হয় অতিরিক্ত ঠান্ডা লাগে হিটকা লাগছে, গরম কিছু দিয়া যায় আর জলা মাঞ্জা করো গা, একাই ঠিক হয়ে যাবো গা।
বেড়াটা ধান কাটা কইলাম যে আমি কি কাম করে আবার তারপর কথা করা হামু এবার করে ঠাসা
ঠিক ঠিক হবো না ভাবি?
তো তুমি দেখলাই যে বুইড়া মানুষের লাগান কাঁপতাছে, তারে আবার খেতে নিয়ে দিয়া থুয়ে থাকে।
বানিয়ে হে তো বুই যাই মোলা বাড়ি কি আর জুয়ান মানুষ। হ্যাঁ আর কি বাবু
হ্যাঁ হ্যাঁ শরীর দেখলাম একবারে মনে করতেন এই বেহাত ধরে গেছে গা। আমি বুয়া হাত দিলাম না হাত দিলাম, কোনো নিঃশ্বাসে নাই কিছুই নাই গা। ভাই গো তুমি মারা কেস খাইছাও, বাইতে পুলিশ আসছে, বাইতে পুলিশ আসছে ভাই।
আরে বাবা রে মরছে রে। হ্যাঁ কই কি হ্যাঁ পুলিশ আমাকে
কে আমরা কি মারছি পুলিশ আবো?
কামলা আপনি করতেছে, আপনি করতে পুলিশ না।
তা কামলা আমাকে দিবার আইছে, হ্যাঁ একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, তা পুলিশ আবো কে? হ্যাঁ মানুষের মুখের কথাই পুলিশ আবো?
আপনি আপনার কাছে, আরে বাবে আপনার কাছে মরছে, পুলিশ তদন্ত আপনারা। হ্যাঁ
পুলিশ আসলে বাইতে আবো।
হ্যাঁ
এই যে তোমার যে আমি না করলাম, এখন দেখো, এখন আল্লাহ কয় ঠেলার নাম বাবাজি, একেবারে ধান কারণ লাগবো।
হ্যাঁ হ্যাঁ কি বাবু
এ কামলা তো দেশের না, চিনলাম না কোন দেশের কামলাটা।
এখন যাও।
উত্তরবঙ্গে
উত্তরবঙ্গে ও গাই বান্ধার খাইছাও তোরা ভাই,
গাইবান্ধা গাইবান্ধা গাইবান্ধার।
আরে বাবা রে,
বাড়ি ঘর বেইসা জরিমানা জানাবো, খেত খোলা ও হানি পেছন রাখবো, মনে রাখো
কি বাবা তাহলে আমি যাই
ওই বানর আমার সম্পলি আসল ওই হানি ক্ষেত, তোর কামলা লাগে যদি ওই ক্ষেত বেচন লাগে তোরে কই সময় খামু আমি।
শিগগির আও খেতে যাই।
ভাই।
খেতে যাব
ভাই জলদি যাম যাম আমি।
একটু যাও সে ভাই, এই যে হুনা আগুন মাগুন ধরা একটু, আমি যাই ওগর দিয়ে কাম হবো না।
আচ্ছা
মানুষটা কিভাবে মারা গেল, ঠান্ডা একেবারে জমে গেছে গা। এ বয়সে মনে হয় পোলা পান ভাত কাপড় দেয় না, কি জানি বেটার বাড়ি কই। আহ কি কষ্ট, এভাবে যেন এক দেশে থেকে আরেক দেশে মরবো,
তাড়াতাড়ি যাও, যেভাবে আসতেছ মনে হয় তুমি তো মরে মরবা।
গাইসা বানর
উই যে দেখো, এই যে দেখো,
বেটাটা ভাবতেও পারে নাই।
ক্ষেত বেচন লাগে তোরে সাবায়া খামু দেইছে নে
আহা গো, শক্ত বানা হয়ে গেছে গা।
চালু করে নাও।
দেখিস।
ওই যে আইছে,
এলাকায় কলঙ্কিনি গড়াইলে এলাকায় কি কামানো চাও,
আমি বারে বারে কইছি যে কাকু কাটা হবান কি কাম করা হবান কি?
এই যে দেখো, ওই যে হায়ারি
এরই খেত এরই খেত।
হাই রে কাকু রে,
খেত,
আহারে
হ্যাঁ
ইস রে,
দেখেন শক্ত হয়ে গেছে গা, একেবারে
আমি কি কামলা নিছি
আরে মারা গেছে নিশ্চিত, নিশ্চিত মারা
একেবারে শেষ।
এই যে করা খের মের দিয়ে আগুন ধরাও, ডরায় ডলা দেও,
গেছে।
এ দেখছি,
আগুন না, এরা যদি আরো কিছু দেন তাও আর কাম হবো না, আর শৈতান পাবো না।
চিন্তা করছা অবতীন কান কি বা করবে রে মুখি
ও
দেখেন আপনারা কাজ আছে,
বগেরা বাতে রে গোরা
বাইতে নিবে, হ্যাঁ ফোন দাও, হ্যাঁ হ্যাঁ বাইতে।
কাজে যাই।
উম দেও উম দেও উম দেও।
হ্যাঁ
কাকুনির কথা হচ্ছে আমার তার মতো অমনি কোনো তা হবা
তুমি কম্বল দাও, আমি জড়াই ধরে হয়ে থাকি, আধা ঘন্টা হয়ে থাকলে উঠবো।
এই যে এই যে এই যে মোবাইল আছে নাকি দেখি, এই যে মোবাইল আছে,
হ্যাঁ ওই মতিন, যদি মোবাইল থাকে ওগো বাড়িতে একটা ফোন দেও, কি একটা জ্বালা যন্ত্রণার মধ্যে পড়ছি তোরে মমি।
ওই খাচ্ছ নি আমি কি খাত করলাম আবাদ কে একলাই খাই তুই খাস না। আল্লাহর কামলার বউ কামলার মরছে বসে আমারও মাইরা থেকে গেল রে।
পাইছি ভাবি, পাইছি ভাবি, পাইছি
আরে ফোন দেখছে না, পাইছি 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 তো দেখতেই
শিগগির ফোন দে।
ভাবি।
আছে।
এলে আছে বাদশা রাজা কোটিপতি, কোনটার বন্ধু মু?
তিন বলা আর তিনটা বলা,
এই যে কোনো একটার মধ্যে দেও।
আচ্ছা
আর তিন বলার নাম হইলেন না। আরে বাবা রে,
কে আর কি তিন পড়া তুমি কি যাই না, তুমি যাই কি জন্ম দিতে।
আমি আইতে গেলা
আসসালামু আলাইকুম, আপনি কেরা?
ওয়ালাইকুম আসসালাম। আমি রাজা, আপনি কেরা?
আপনি রাজা? ভাই আমি টাঙ্গাইলের মতিন। এই মোবাইলটা কার ভাই?
এটা তো আব্বার।
তোমার আব্বার? এটা তাড়াতাড়ি টাঙ্গাইল আইসা বলে তোমার আব্বা ইন্তিকাল করছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি কয়?
হ্যাঁ তাড়াতাড়ি টাঙ্গাইল আয় বলেন সোনা মিয়ার বাড়িতে রাইখা দিলাম।
আগে রেখে দিলে কইল তোমার বাবা দাগে কাম করবেন না মরছে না কইলা না।
ওই সারা তুই লাশের মোবাইল পকেটে ঢুকাস কে, তোর অভ্যাস এখনো পাল্টাস নাই।
ও ও ভাবি মনে তো নাকি? হায় হায়, এর আর এক মারা গেছে কেন খাই আসলাম ভাবি বাড়িতে।
এই যে তাহলে আমি কি করবো এখন?
হ্যাঁ এখন কি বা করবা? আর এটা বাচ্চা নিয়ে নেবো না, বাচ্চা নিয়ে যাই।
বাইর থেকে আমি নিয়ে হারমু,
তুমি নিবা গো মতিন বেকার নিয়ে নিয়ে নুড়া।
ও আমি ভাই এটা ধরাম না ভাই গো, এটা ধরলে পারা জন্ম ই করবো, ওই যে পোস্টমর্টম করবো না, জেনে জেনে ধরছি যারা ছাপ উঠবো ভাই মারার গেছে আমার খানা ভাই।
আরে
একবারে কিলাইয়া বুধবার মই বেলা যে তুমি আতা পাতা করে মোবাইল বাইর করছো হেডা উঠবো না।
কি আচ্ছা তাহলে ধরি, ধরেন তাহলে ভাবি,
হ্যাঁ
আ ধরো
কি যেটা জ্বালা পড়ছি রে বাবা।
দুইটা ধান কাট পাড়ায় কি একটা অবস্থা করছিস, বানর তোরে তালাক দিতে যামগা, তোর
ধরো না কে?
না
সংসার আমি করমু না, আমার কথা কি লিখা শুনাস না,
এই ভাবি নাড়াই করবেন
আরে তোরে শুয়া কইতাছি আমি তোর আমি তোর কথা শুনবো আর তোর কথার বাইরে যাবো না।
আমার সবা না,
ভাবি, ধরেন না কে?
একলা নিয়ে হারবা না, কান্দে কই
এমনি ধরেন দিলাম আপনারা, আমি উমর ধরি।
মরছে মরছে কি বা হিটকাই ধরছে
ধরেন নে, ধরেন নে।
ওরে রে,
এই ভেড়া কি ওজন আছে দেখি।
ও বাবা আল্লাহ,
কাশিটা নিয়ে আইলি নে।
কোন গ্রামে না কোন গ্রাম, কার কি গ্রাম আইলাম দুই গ্রাম পার হইয়া।
দুই গ্রাম কত গ্রাম পাড়ি দিলাম।
এই গ্রামে যা দেখি এই গ্রামে হবো মনে হয়।
সামনে একটা লোক পেলে হোস করে সোনামের বাড়ি কোনটা?
ঠান্ডা পড়ছে দুনিয়া, তাতে দেখতে শুনি বেতাইলাম অঞ্চলটা গরম গরম ভর্তা ভাত খাইয়া তারপর আপনার বুক লাইতেছি, বুঝলেন নাই? সেটা গরম গরম ভর্তা ভাত খাইয়া আপনার বুক লাইতেছি। আপনার বুক লাগলে তো দুই তিন ঘন্টা এখন যাবো না, সে খাওয়া হবো না, বুঝলেন নাই? ঠিক আছে ভাই, আপনি বহেন দোকান পরে আমি আইতেছি। এই পাগলি করে, এই এদিকে আয়, এদিকে আয়, চল করে।
কি হইছে? উহ, কাজ করতাছি তো।
কি কি কাজ করো?
কি কও? ওই একটু মরিচ টলা করতাছি আর কি তোমার লাগে।
মানে এতক্ষণ কি করলা?
এতক্ষণ কি করলাম, ওই যে কামলা দিতে আইয়া সোনা মিয়ার ভাই কামলা মরছে, ওই কামলা দেখতে গেছিলাম।
কি করলি?
কামলা দেখতে গেছিলাম,
সোনামের বাচ্চা কামলা দিবারে ফাঁকের লোক শীতের মধ্যে মারা গেছে, হেড়ে দেখবার গেছিলি?
মারা গেছে। হ্যাঁ আরে কি কষ্ট, কিছুই রান্ধি নাই, মরিচ
তরকারি ভাত কিচ্ছু রান্ধস নাই, মানে উমরা মরা দেখবার যায় ইমুরা মারবি সেই ব্যবস্থা করছ।
কে কারে মামু?
হ্যাঁ ওই এই এই করে ডাম ডাম ডামের বাচ্চা, ডাম ডামের বাচ্চা, তুই জানাস না ভাতারে দেবে ভাত খাই একখানে যাবো, হেড়ে জানে না তুমি। তুমি গেছো মরা দেখবে না, তুই যে মরা দেখবে গেছো, তোর মান্দার মধ্যে কয়টা চাবিস? শালি তোর মান্দা কয়টা চাবিস? এঙ্গে খুলে থেকে গেছিলি?
কি না
এটা খুলে ব্যক্তি না তোর না এঙ্গে সুচ্ছায় নাকছে। তুমি হ্যাঙ্গেল করে চলো না, হ্যাঙ্গেল করে চলো না। হ্যাঁ তুমি ওষুধ করে গেলা হাইবেতে
গেছে দেখতে যাবো না, মরা মানুষই তো দেখতে গেছি।
যা যা কর যা যা ভুসুত করে গোসল করে ফির থেকে দুধ লাগে দুধ লাগে গোসল করে তাবিজ মারি কমলের বাচ্চা যা, কমল বাচ্চা নড়া হয় না।
কে ভাত খাইবে না?
তোর ভাত খাওয়া না, আমি একটু কামলা না দেখে যা। যা হগাল সময় হাইজা থাকে, হগাল সময় হাইজা থাকে। লিগের বাড়ির মহিলা তো বিয়া করছে বোঝেন নাই, হাজা নিয়ে থাকে শালি।
বারের গুগুল লাগান বসছস। আমি যে একশো বার না করলাম যে শীতের মধ্যে কামলা মামলা নিও না, রোদটা উঠলে তারপরে তুমি কামলা নিও।
এই যে ভিউয়ার, এই যে প্রচন্ড শীত পড়ছে, এই শীতের মধ্যে এই যে উঠে সোনা মিয়া কামলাই হয়তো বা একটু কাজ করতে দেরি করছে দেখে দেখেন কি বা করে এই কামলাটারে মাইরাই ফেলাইছে রে।
ওই বেডি ওই বেডি ওই বেডি, আপনারা খবর দিতে কেন? আপনি কি দেখছেন?
দেখেন দেখেন আর বউয়ের কি সারাল ব্যবহার
হ্যাঁ, আপনি কি দেখছেন?
এই তুমি না কি ভিডিও করতেছো? হ্যাঁ ফালতু ভিডিও করবে না এখানে না।
দেখছেন? এই বেটা কি খারাপ, তাহলে কামলাটারে কিবা করে মারছে? ওই মহিলা একদম দাঁত
এই এই তুমি আবল তাবল
আমার আমি বাঁচি না আমার চিন্তায়।
ফেলাই দেবো, সাহস কত বড়। হ্যাঁ
তোমার আবল তাবল বেজাবার শুরু করছো।
হ্যাঁ, ফাইজলামি করবার আসছো?
এটা বড় পেজ আমার, এটা দেয়া লাইভ করবো। এই যে দেখেন আমি লাইভ করছি দেখে আমারে তার বউ মারছে, সেও মারছে, আর মোবাইল কেড়ে নিছে।
কি জ্বালায় পড়লাম, বাড়ি ঘর ব্যাকি বেসন লাগবো।
যাচ্ছে না।
আপনারা বিচার করেন কেমন করে কামলা মারলো। দেখেন দেখেন ভাইরাল বানাই দিবো।
এই মহিলা দে বাবা যা।
বেটা সাহস কত বড় লুচ্চা বেটা, কামলা মারা লাগছে শীতের মধ্যে।
মোবাইলটা নিয়ে না, মোবাইলটা
কিরম দুঃখ না কাকু দুঃখ আমরা বসি না।
দেখেন
হ্যাঁ
মোবাইল নিয়ে কি করবেন? আমি পুলিশের ফোন দিয়েছি।
আমরা কে কে ফোন দেওয়ার দরকার নাই।
হ্যাঁ আরে রে কি বা কইলাই মারা মারা শীতের মধ্যে
পুলিশে ফোন। আচ্ছা, এই কামলারে কে বেড়ি চিনে?
এই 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 এটা কি হবে?
হিটকা লেগে গেছে একটা দরজা করে দাও, কামলা বাসা আবার আমার গায়ে হাত তোলো।
কামলা কি বউ?
আমি কামলা মারছি, কামলা ধান কাটতে মরছে লাই।
তুমি আগে ভালো করে পরিচয় নাও, বেটার বউই না কিছু আত্মীয় স্বজন লাগে।
এই এই এটা আপনার কি হয়?
আমার কিছু হয় না। আমার গো একদিন খেতে কামলা দেবার গেছিল, কত ভালো মানুষটাই ছিল গো।
বাবা তুমি আমি কথা কমানি যাও, ধান কাটবা নিয়ে মরে আছে বেড়া দাঁড়া দুই হাত কি করেছে
তুমি এত বগর বগর করতাছ কে? পুলিশ যদি আহে যাচাই বাছাই করে দেখো কিবা কইরা মরছে।
আমি ফোন দিয়েছি।
দেউগা সমস্যা নাই। আমি তো
তাইলে আমাকে তো এনে কোনো হাত নাই।
হ্যাঁ কামলা কামলা দাগে মারা গেছে লোকে।
আর একটা কথা, কত হানি না কামলা দিছে, হেনে মরা হারলো না, আমার খেতেই মরলো।
হ্যাঁ রে কোনার লাই মরুন লেছে রে তুমি কো হাবা খা
ও ভাই দেখেন কিবা করে কামলাটা মাইরা লাইছে।
মেরে লাইছা।
আরে আব্বা রে,
এটা কেডা?
ওই আব্বা তোর কি হইছে?
এর পোলা হানাইছে না?
না তো কি বগরে মারছে, গলা টিপা মারছে নাকি?
কি কয় আমি গলা দিবা পারবো গা
এই গেদা হরা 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 কান্দে না।
আল্লাহ তো ভালো মানুষ কামলা দিবেন নাকি আইছে।
তুমি বড় বলা, তুমি মাঝড়া, তুমি ছোড়া, তিন বলা।
হ্যাঁ
হ্যাঁ,
তোমার এর বউ নাই, তোমার মাও নাই, তোমরা কেউ বিয়া শাদী করো নাই?
না মা মরে গেছে গা। না
নাই এই তুই কামলা দেয় তিন বলা পাল্লা আমার কাছে কইছে খেতে থুই আইছি ভাই গো।
এই বেটা খেতে তুই তুই দেখলি যে দুনিয়ার শীত পড়ছে, বেটাকে খেতে দিয়ে তুই ঘরে হয়ে দেখবি।
আবার আমি না করছি তো কারণ লাগবো না কই
এ তোমার কামলা মাইরা হালাইছা, তোমার নামে মামলা হবো, মামলা।
মিছা কথা কইবেন আমি মারবে
এই শুনেন, পুলিশ কি আমরা দুলাভাই লাগে?
এই এই যে দাদারা উড়া উড়া অন তোমরা তোমরা তোমার বাপের লাশকে দেশে নিয়ে যাবা?
হ্যাঁ, পুলিশ যাচাই বাছাই করে দেখবো।
না, আমরা দেশে না টাকা পয়সা নাই, এরা এক শেষ সম্বল ছিল, আমি এলি বাড়ি দিব আজকে।
তার মানে তোমার বাপের এনে মাটি দিবার যাইতেছ, তোমাকে কামাই বলতে সম্বল এনে আছে। দেখো এই ব্যক্তি কোন জায়গাটা পছন্দ হেনে মাটির ব্যবস্থা করে দিই। কামলা মরছে আমার এলাকার বেশি
আমার বাড়িতে করে মারছে।
কামলা আমার বাচ্চা মরছে দাগে মরছে কামলা ফালতু
দাগে মরছে তোর বাড়ির কামলা তো।
এই যে আমরা যেটা হুয়াইছি, এটা আমরা যদি হ্যান্ডেল লাগলে করেছে,
আমার বাচ্চা
হ্যাঁ
এ ভাই থাকবো না, খালি
তোমার বাবা হ্যান্ডেল দিলে না লাগে, তোমার বাবা এই হাতে দাঁত ধরছাল এই হাতে কাশি ধরছিল।
এনে মাটি দিবা,
এবেলা খালি কই যাইলে থিয়ে যাবো।
হ্যাঁ এই বাড়ি যাচ্ছ।
সমস্যা নাই। এনে আমরা দাফন কাফনের ব্যবস্থা করতেছি, যেহেতু তোমারও এত কথা কবি না, এলাকার মানুষ সমাজ।
তোর বাচ্চা নিয়ে বাড়ি দিকে যা হুমুন্দির গো হুমুন্দির গো জানি কোন
দালাল।
এই শোনো,
এই যে
দাগের মধ্যে কামলা মরছে আমার বাচ্চা নিয়ে এসে আমার এনে মারি দিব।
তোমাকে তো কামাই করার মধ্যে হেতি আছে, হেতি ছাড়া তার কামাই না।
হ্যাঁ
না না
তোমরা তিনজন যেহেতু বিয়ার সাথে সাবালক না হবা, এবারটাই থাকবা।
হ্যাঁ
তোমার বাবার কবরটা তোমরা এনে জিয়ারত করবা, ঠিক আছে?
এই যে
আমি এলাকার লোকজন খবর দিতেছি।
ওই হালার করে হালার মাত ধরে
এই যে বড় ভাই,
এই যে শুনো, কামলা, এই চুপ থাকো তোমরা, আমার কথা কবা দাও।
আমার আব্বা বলছে,
এই যে শুনো, কামলা নিবার না করছিলাম, কামলা নিছো, নিয়ে এই যে কামলা খেতে মরলো, এখন খেতেও বেসন লাগবো, বাড়িও বেসন লাগবো।
ক
তোমার সংসার তুমি কি করো? পাও তিনটা পোলাপান পাইছো, এই বেড়ার এনে মাটি দিলে আমি কোনতে যাবো, কোন যাবো?
এই যে
এই
আরে না
ভাই,
বাড়িতে আর আমি থাকবো না, আমি এই বাড়িতে থেকে গেলাম গা, তুমি থাকো।
আরে এনে মারি দেবো তোমাকে খায়া খাবে
এই যে দেখেন মিলিয়ন ভিউ হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছেন আপনারা, গেলাম গা।
আপনার কষ্ট হয়ে তাহলে বাড়ি দিলে কি পাবো?
আরে রাতে কাটবো হুমুন্দির বলা হালার করে হালারা
এই যে কেস করবো কিন্তু আপনার নাম দিকে।
আমরা আপনার গলা টিপা নেই আপনি ভালো মানুষ আইলো তো।
কেরা না তা বাবা তোর বাপের মনে কর যে খেতে থুই আইছি, খেতে থুই আইছি আর খেলে কাপতা সাবু করে কাকু যদি কালা হারান দিলি কই না, যদি না কাটান দিলি বাঁচে হুয়াই তুমি কয় না কাম করামু, কয় বড় বলা যদি কি ডইলা ডইলে হাই বিড়ির গদা বইরা বইরা খায়, কয় মাদরাই হাই তাও দেয়, কয় পলদা তাও দেয়, আবার ছোট্টা জানি কি খাইলো, ছোট্টা তুমি কি খাও?
বাবা খাই।
ও বাবা
ওই তো আঙ্গ আব্বা আঙ্গরে খরচ জোগাইতো কামলা দিয়ে, এখন আঙ্গ আব্বা নাকি আপনি আমাকে পালন লাগবে
এই যে কাকা, এই যে দামর কাপড় তো করবেন, আমি কাছে কিন্তু তুই চারিটা পয়সাও নেই, গা বের করার লাগবে। আমি যে ঘরে হাত দিলাম,
সব আপনারই,
হ্যাঁ তোরা গরম লাগে
ঘরে হাত দিলাম।
আপনি মাটি দিয়েছেন,
এই কি আর বিপদে বললাম, এই যে যারা গেরস্ত আছেন এক লাখ লাখ কামলা নিয়ে দাগের মধ্যে থুয়ে না বইরা থাকবো এক লাখ, আপনার হেঁটে মনে করেন যে বাড়ি ঘর দখল করবো কামলার পয় বলা নিয়ে, বুঝছেন কি?
এই যে এই যে এই যে
আপনি এখন আঙ্গরে আব্বা, বুঝছেন কি?
হ্যাঁ
আব্বা, এই যে চার চার হাজার টাকা খরচ হবো, যে আমি যেটা খাই ওটার দাম মেলা, আর ও যে ও যেটা খায় ওটার দাম মেলা, আর ওই যে হে যেটা খায় একশো টাকা, সাড়ে বারো সাড়ে বারো।
ওরা তো আবার খাইয়াই সংসার করবো, আমার সয় সম্পত্তি যা আছে তোরা খাই আসার থেকে আমার মতো আমি বাড়িতে লেগে যাই।
জানকে।